আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। শীত এলেই কি আপনি বারবার সর্দি কাশি, জ্বর, গলা ব্যথা কিংবা শরীর দুর্বল লাগার সমস্যায় পড়েন? এর কারণ আসলে শীত নয়, শীতকালে করা আমাদের কিছু ভুল। আজকের ভিডিওতে বলবো শীতকালের এমন সাতটি মারাত্মক ভুল যেগুলো করলে শরীরে সহজেই রোগ ঢুকে যায়। চলুন শুরু করা যাক। শীতকালের প্রথম ভুলটি হলো পানি কম খাওয়া। শীতে পিপাসা কম লাগে বলে আমরা শীতে পিপাসা কম লাগে বলে আমরা পানি খাওয়া কমিয়ে দেই, কিন্তু এতে শরীর শুকিয়ে যায়, টক্সিন জমে, ইমিউনিটি কমে। তাই শীতেও দিনে আট থেকে দশ গ্লাস পানি অবশ্যই পান করবেন। দ্বিতীয় ভুলটি হলো গরম কাপড় ঠিকভাবে না পরা। অনেকে শুধু উপরে গরম কাপড় পরে, কিন্তু পা, গলা কিংবা কান খোলা রাখে। এই জায়গা দিয়েই সর্দি কাশি আর জ্বর সবচেয়ে আগে ঢুকে। তৃতীয় ভুলটি হলো শীতেও ঠান্ডা খাবার খাওয়া। আইসক্রিম, ঠান্ডা পানি, ফ্রিজের খাবার শীতে খেলে গলার ইনফেকশন সহ কাশি, সাইনাসের সমস্যা বাড়ে। শীতে সবসময় হালকা গরম খাবার খাবেন। চতুর্থ ভুলটি হলো রোদ এড়িয়ে চলা। শীতে রোদ পেলেই আমরা ঘরে ঢুকে যাই, কিন্তু রোদ মানেই vitamin D. Vitamin D immunity শক্ত করতে সাহায্য করে, হাড় ও শরীর ভালো রাখে। প্রতিদিন অন্তত পনেরো মিনিট রোদে থাকুন। পঞ্চম ভুলটি হলো গা ধোয়ার কিছু ভুল নিয়ম। শীতে খুব ঠান্ডা পানি দিয়ে গা ধোয়া বা অনেক দেরিতে গোসল দুটিই ক্ষতিকর। হালকা গরম পানি ব্যবহার করুন এবং সকালে বা দুপুরে গোসল করুন। ছয় নম্বর ভুলটি কম বেশি আমরা সবাই করে থাকি, তা হলো শাকসবজি কম খাওয়া। শীতে আমরা বেশি খাই ভাজা মাংস, তেল বা মশলা জাতীয় খাবার, কিন্তু শাকসবজি না খেলে হজম খারাপ হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। তাই শীতে শাকসবজি বেশি খান। আর যেহেতু শীতকালে শাকসবজির দাম তুলনামূলক কমই থাকে, তাহলে খেতে ক্ষতি কী? সপ্তম ভুলটি হলো ঘুম আর হাঁটাচলা কমানো। শীতে আলসেমও বেড়ে যায়, ঘুম বেশি হয় এবং হাঁটা কম হয়। এতে রক্ত চলাচল কমে যায়, শরীর দুর্বল হয় এবং রোগ সহজে আক্রমণ করে। তাই নিশ্চিত করুন সাত থেকে আট ঘন্টা ঘুম এবং প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট হাঁটুন। এই সাতটা ভুল এড়িয়ে চললেই শীতে শরীর অনেকটাই রোগমুক্ত থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং জানিয়ে দিতে ভুলবেন না আপনি কোন ভুলটা করেন।